The race with the charm. I found you, girl, I like being around you. Feel like Kanye, I'm bound to.
Hey WhatsApp, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Welcome to my another new vlog. দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল গাইস, এই পরিস্থিতি দিয়ে কোথাও যাওয়া হয় না, তাই ভাবলাম দুই বন্ধু মিলে আজকে একটা বাইক ট্যুর দেই। সো চলুন দেখা যাক। আর এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ। মসজিদটি অনেক সুন্দর, তাই একটা ক্লিপ নিয়ে নিলাম, অনেক ভালো লাগে আমার কাছে এই মসজিদটি। দেন চলে আসলাম রাস্তায়। রাস্তায় এসে বন্ধুর জন্য অপেক্ষা করতেছি, কিন্তু তার কোনো আসার খবর নাই। তারপরও ওয়েট করতেছি। আর তার কিছুক্ষণ পরেই বন্ধু তার পাখিটাকে নিয়ে চলে আসলো আমার বাসার সামনে আমাকে নিতে। আর গাইস, আমার বন্ধু ছোটকাল থেকে বাইক চালায়, যার কারণে তার পিছনে উঠতে আমার ভয় করে না। তারপর কথা না বাড়িয়ে উঠে পড়লাম বাইকে। আর বাইকে উঠা মাত্রই বন্ধু আমাকে দুঃসংবাদ দিয়ে দিল যে বন্ধু বাইকে তেল নাই, তেল ভরতে হইব। তারপর সামনে গিয়ে আমরা তেল ভরে নিলাম দুজনে। দেন তেল ভরে আমরা বাইকে উঠে কথা বলতে লাগলাম যে কোথায় যাওয়া যায়। তারপর সে বলল যে আমরা চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানায় যাইতে পারি, ওখানে সুন্দর সুন্দর জায়গা আছে। তারপর সেখানের উদ্দেশ্যে রওনা দিলাম, যাইতাছি। তারপর দেখি সে আমাকে কোথায় নেয়, কত সুন্দর জায়গা। আর আশা করছি যে ফরিদগঞ্জ থানাটি যেহেতু অনেক সুন্দর, তাই যেখানে সে নিয়ে যাবে সেটা অনেক সুন্দর হইব, যার কারণে আমি অনেক খুশি, আমরা দুজনে অনেক খুশি। আর এটা হচ্ছে ফরিদগঞ্জ থানার রাস্তা। আর চাঁদপুর জেলার মধ্যে যত রাস্তা আছে সব রাস্তার মধ্যে ফরিদগঞ্জ থানার রাস্তাগুলো অনেক ফ্রেশ, অনেক সুন্দর। তার আশপাশের ওয়েদার অনেক সুন্দর। আর আজকের ওয়েদার যেহেতু অনেক সুন্দর, তাই আরো বেশি ভালো লাগতাছে। কিন্তু গাইজ, ভালো লাগলে কি হইব, তার একটু পরে বৃষ্টি এসে পড়ছে, সব খুশি মাটি করে দিছে। তারপর আমরা বাইকটা একটু দোকানে নিয়ে সাইড করে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, বৃষ্টি থামার অপেক্ষা করতেছি, কখন যামু কখন যামু, কিন্তু বৃষ্টি থামার কোনো মনে চান্সই নেই। অনেক ভয়ে আছিলাম যে বৃষ্টি কি থামবো কিনা, কিন্তু তার কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে গেছে। তারপর আমরা বাইকটা বের কইরা তারপর আমরা আবার রওনা দিলাম যে আমাদের গন্তব্য যেখানে আমরা ঘুরতে যাবো। তারপর আমরা আবারও অনেক খুশি যে কারণ ওয়েদারটা আরো সুন্দর, বৃষ্টি বৃষ্টি হালকা হালকা ভাব, তারপরও বৃষ্টি পড়তেছে। আর আসল কথা এটা যে আপনার বাড়ি গাড়ি যতই কিছু থাক না কেন, আপনি যদি লাইফে ট্যুর না দেন তাহলে আপনি কখনোই আসল সুখ খুঁজে পাবেন না। তাই আসল সুখ পাইতে হলে আপনার প্রকৃতি দেখতে হইব, প্রকৃতি দেখতে হলে আপনাকে ট্যুর দিতে হইব, পুরা দুনিয়া দেখতে হইব। তাহলে বুঝতে পারবেন যে পৃথিবীতে আসল সুখ কোথায়, যে টাকা পয়সা গাড়ি বাড়িতে নাকি নিজের ট্যুরের মধ্যে প্রকৃতি খোঁজার মধ্যে, তাহলে বুঝতে পারবেন। আর আপনারাই তো দেখতে পাইতেছেন যে ফরিদগঞ্জ কত সুন্দর, আমার অনেক ভালো লাগছে, প্রেমে পড়ে গেছি অলরেডি। দেন চলে আসলাম আমাদের পার্কটিতে। কিন্তু পার্কটিতে আসার পর আমরা যে পার্কটির যে জায়গাটির জন্য আসছি ওই জায়গাটি বর্ষার কারণে ডুইবা গেছে, যার কারণে আমরা যাইতে পারতেছি না। তাই আমরা অনেক মানে কষ্ট পাইছি। কিন্তু পার্কটির অন্যান্য জায়গাগুলা অনেক সুন্দর ছিল, আমরা ঘুরে দেখছি, ভালোই লাগছে। আর আপনারা যদি আসতে চান তাহলে কমেন্ট করেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিব, লোকেশনটি জানিয়ে দিব। আর পার্কটির মধ্যে এই জিনিসটা অনেক ভালো লাগছে যে মাঝখানে এই সুন্দর একটা সুন্দর থেকে সুন্দর জিনিসটা, এটা অন্যান্য পার্কের মধ্যে খুবই কম পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না। তারপর পার্কের মধ্যে বন্ধুর পাখিটার কয়েকটা ভিডিও নিলাম, সো দেখেন যে ভিডিওটা কেমন হয়েছে।
I found you, girl, I like being around You. Feel like Kanye, I'm bound to. Shawty, if you down, I'm down to.
Then video শেষ করে আমরা আবার রওনা দিলাম অন্য একটি জায়গার মধ্যে, যেই জায়গাটি চাঁদপুরের জনপ্রিয় থেকে জনপ্রিয় জায়গা তিন নদীর মোহনা। আমরা ওইখানে যাচ্ছি। ওইখানে যাওয়ার জন্য আমরা আবার রিটার্ন চলে গেলাম চাঁদপুরের মধ্যে। সো গাইস, চলুন ফরিদগঞ্জের রাস্তার ভিউগুলা উপভোগ করা যাক। দেন চলে আসলাম চাঁদপুর শহরে, এসেই দেখি ছাত্ররা ট্রাফিক সিগন্যালের কাজ করতেছে। আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা শুরু থেকে এখনো পর্যন্ত দেশ সংস্কারের কাজ করতেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে চাঁদপুরের স্মৃতি, অনেক সুন্দর। এখানে আমরা মাঝে মাঝে আড্ডা দেই। আর এটা হচ্ছে চাঁদপুর শহরের মেন সবচেয়ে সুন্দর একটি মসজিদ, বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ। এই মসজিদটি অনেক সুন্দর। আর দুই বন্ধু রাস্তার ভিউ নিতে নিতে কথা বলতে বলতে চলে গেলাম তিন নদীর মোহনাতে। আর এটা হচ্ছে তিন নদীর মোহনার মাঝখানের সাইড, অনেক সুন্দর জায়গাটি, অনেক ভাল লাগে। সবাই এদিকে এসে অনেক মজা মাস্তি করে। সো চলুন তিন নদীর মোহনার সন্ধ্যার ভিউ দেখা যাক। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। এন্ড আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেল লিংক কমেন্টে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।